Hello everyone, welcome back to the channel. আজকে শীতকালের ওপর ১০ লাইনের একটি রচনা শেয়ার করছি। শীতকাল হলো বছরের সবথেকে আরামদায়ক ঋতু। সাধারণত কার্তিক মাসের শেষ থেকে মাঘ মাস পর্যন্ত শীতকাল থাকে। এই সময় আবহাওয়া খুব ঠান্ডা এবং মনোরম থাকে। শীতকালে ভোরের দিকে খুব কুয়াশা পড়ে। এই ঋতুতে নানা রকম রঙিন ফুল যেমন গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা ফোটে। শীতকালে প্রচুর টাটকা শাকসবজি যেমন ফুলকপি, বাঁধাকপি ও মটরশুঁটি পাওয়া যায়। এই সময়ই আমরা পিঠেপুলি এবং নলেন গুড়ের মিষ্টি খাই। বড়দিনের আনন্দ উপভোগ করা ও পিকনিক করার জন্য শীতকাল সেরা সময়। শীতকালে রাত বড় হয় এবং দিন ছোট হয়। রৌদ্রোজ্জ্বল শীতের সকাল আমার খুব প্রিয়।